আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে বসা খিচুড়ি বানাবো সিদ্ধ চালের। তো এখানে আমি দিয়ে দিলাম সিদ্ধ চাল, দিয়ে দিলাম 2.5 পট, এবং মসুর ডাল দিয়ে দিলাম 1 কাপ, আর মটর ডাল দিলাম 1.5 কাপ। এরপর আমি এখানে দিয়ে দিলাম, এগুলো ধুয়ে পরিষ্কার করে একটা পাতিলে নিয়ে নিলাম। তারপর এখানে কিছু আলু দিয়ে দিলাম কেটে। তারপর এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে একটু একটা ম্যাগি মশলা দিয়ে আমি একটা পরিমাণ মতো তেল দিয়ে মেখে আমি রান্নাটা বসাই দিলাম। এরপর আমি রান্নাটা কমপ্লিট হয়ে দুপুরবেলা এটা খাওয়া ছিল। তো দুপুরে কালা বোনা ছিল, গরুর কালা বোনা করা ছিল আগে থেকে। সেই কালা বোনা দিয়ে খিচুড়ি খেয়ে ফেললাম। বসানো খিচুড়ি খুবই মজাই লাগছে, কারণ যেহেতু এখন বৃষ্টির সিজন, তো খেতে তো ভালো লাগবে। তাই একদম শর্টকাট এটা আমি পুরো রেসিপি যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ দিব। তো আমি এখন এখানে রাতের জন্য যে খাবারটা করতেছি, এখানে আমি কাঁকরোল দিয়ে আলু দিয়ে রান্না করবো, চিংড়ি মাছ দিয়ে, খুবই মজার এটা রেসিপিটি। তো এখানে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজটা দেওয়ার পরে একটু পেঁয়াজটা নরম হওয়ার পর পর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এরপর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একটু নেড়ে ছেড়ে একটু সুগন্ধি বেড়ে যাওয়ার পর পর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আর একটু একটু আবার একটু তেলের উপরে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে আবার পানি দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটা কষায় নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম কাঁকরোল আর আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটার ভিতরে সবজিটা কষাই নিব। আসলে মশলা যতটা ভালো করে কষাবেন আপনার খাবারটা ততটাই মজা হবে ইনশাল্লাহ। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি সবসময় মশলাটা খুবই ভালো করে কষাই। ইনশাল্লাহ আপনারা এভাবে করে ট্রাই করবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। দামি খাবার খেতে হবে বলে কথা নেই, কম দামি খাবার দিয়েও আপনি যদি ভালো করে মশলাটা কষাই রান্না করেন খেতে দারুণ হয়ে যাবে, সবাই পছন্দ করবে খাবারটা। তারপর রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো এখন দুপুরের এটা রাতের জন্য খাবারটা ছিল। তো আমি রাতে রান্না করা শেষ করেই দুপুরে এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে একবার আমার রান্নার কমপ্লিট করেই বিকালবেলা একটু ছাদে গেলাম। দেখতে পাচ্ছেন গাছগুলো দেখতে গেলাম। তো গাছটা একটু দেখে হাঁটিয়ে ছাদ থেকে চলে আসলাম। চলে আসি বিকালবেলা আবারও সন্ধ্যার সময় একটু নাস্তা বানালাম, নাস্তাগুলো খেলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকে।